বুধবার Baharampur লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠানের হয়ে বিশাল একটি রোড শো করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই বর্ণাঢ্য মিছিলটি Baharampur শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে। এই রোড শো দেখার জন্য রাস্তার দুপাশে জড়ো হয়েছিলেন কয়েক হাজার মানুষ। রোড শো শেষ হওয়ার পর বহরমপুরের বাসিন্দাদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন অভিষেক। তার এদিনের বক্তব্যের নিশানায় ছিলেন কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। অভিষেক বন্দ্যোপাধ্যায় অধীর চৌধুরীকে বিজেপির এজেন্ট বলে কটাক্ষ করেন। পাশাপাশি সিপিএম এর সঙ্গে জোট বাঁধার জন্য নিশানা করেন বহরমপুরের পাঁচবারের সাংসদকে।
Baharampur লোকসভা কেন্দ্রে আমাদের লড়াই বিজেপির প্রার্থী এবং তার ডামি ক্যান্ডিডেটের বিরুদ্ধে, বিজেপির এজেন্টের বিরুদ্ধে। যে 5 বছর বিজেপির দ্বারা যখন বাংলার 10 কোটি মানুষ নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত, অত্যাচারিত, শোষিত হয়েছে, তখন এখানকার সংসদ কোনোদিন প্রতিবাদ প্রতিরোধের ভাষা, আন্দোলনের রাস্তা বেছে নিয়ে রাস্তায় নামেনি। কেন্দ্রীয় সরকার যখন গরিব মানুষকে, বিশেষ করে বাংলার মানুষকে ভাতে মারতে চেয়েছে, 100 দিনের টাকা বন্ধ করেছে, আবাসের টাকা বন্ধ করেছে, রাস্তার টাকা বন্ধ করেছে, কংগ্রেসের সাংসদ কোনো দিন রাস্তায় নেমে একটা প্রতিবাদ, একটা আন্দোলনে পায়ে পা মেলায়নি। 4 দিন আগে অধীর চৌধুরী মুর্শিদাবাদে সভা করতে গিয়ে বলেছেন, তৃণমূলকে ভোট দেওয়ার থেকে বিজেপিকে ভোট দেওয়া ভালো। আপনারা শুনেছেন সেই অডিও ক্লিপ? শুনেছেন? আমরা আজকে এখানে যারা দাঁড়িয়ে আছি, এই যে আমাদের এমএলএরা দাঁড়িয়ে আছে, আমরা সবাই কংগ্রেস থেকে রাজনীতি শুরু করেছি। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক লড়াই কংগ্রেসের হাত ধরে শুরু হয়েছে। কিন্তু আমরা যেটা বলতাম যে সিপিএম কে যদি বাংলা থেকে উৎখাত করতে হয়, বাংলার কংগ্রেস সিপিএম এর বি টিম হিসেবে কাজ করছে। আমরা কোনোদিন বাংলার কংগ্রেস হয়ে সিপিএম কে উৎখাত করতে পারবো না। 1998 সালে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস তৈরি করলেন।
Bureau report, Onkar Bangla.